পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো যতটা সুন্দর তার থেকে অনেক বেশি রহস্যময়। হিমালয়ের বুক চিরে তিব্বতের এক প্রান্তে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত পাহাড়, যার শীর্ষে মানুষ পা রাখেনি, যেটি নিয়ে বিজ্ঞানীরাও আজও বিভ্রান্ত। আর ধর্মীয় কাহিনীতে যেটি বলা হয় দেবতার আবাস। এটাই হলো কৈলাস পর্বত। কৈলাস পর্বতের উচ্চতা প্রায় ছয় হাজার ছয়শো আটত্রিশ মিটার। কিন্তু আশ্চর্যের বিষয়, মাউন্ট এভারেস্টের উচ্চতার থেকে কৈলাস পর্বতের উচ্চতা কম হওয়া সত্ত্বেও এর চূড়ায় কখনো কেউ আরোহণ করতে পারেনি। বলা হয় হাজার হাজার বছর ধরে মানুষের চারপাশ দিয়ে পরিক্রমা করেছে, কিন্তু কখনো চূড়ায় ওঠেনি। হিন্দু ধর্মে এটি মহাদেব শিবের বাসস্থান বলে বিশ্বাস করা হয়। বৌদ্ধ ধর্মে এটিকে বলা হয় মেরু পর্বত, সৃষ্টির কেন্দ্র। জৈন ধর্মে বিশ্বাস এখানে প্রথম তীর্থঙ্কর মুক্তি লাভ করেছিলেন এবং বন ধর্মে এটি দেবতার সিংহাসন। চারটি ভিন্ন ধর্ম, কিন্তু একটি রহস্যময় পর্বতকে ঘিরে একই ধরনের অলৌকিক শ্রদ্ধা। বিজ্ঞানীদের চোখে কৈলাস আরও রহস্যময়। প্রথমত, এর আকার প্রায় নিখুঁত পিরামিডের মতো, যা প্রাকৃতিকভাবে গঠিত হলেও মানুষের তৈরি বিশাল কাঠামোর মতো দেখায়। এর ঢাল এমনভাবে গঠিত যে সূর্যের আলো পড়লে চারপাশে আলোর প্রতিফলন ছড়িয়ে পড়ে, যেন পুরো পর্বত ঝলমল করছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এর ভৌগোলিক অবস্থান। কৈলাস পর্বত পৃথিবীর এক অদ্ভুত কেন্দ্রীয় বিন্দুতে অবস্থিত, যেখান থেকে অনেক প্রাচীন স্থাপনা যেমন স্টোনহেঞ্জ বা গির্জার পিরামিড পর্যন্ত সমান দূরত্বে। এটা কি কাকতালীয়, নাকি এখানে সত্যি কোনো প্রাচীন গোপন জ্যামিতি কাজ করছে? উনিশশো আশির দশকে সোভিয়েত ও চীনা একদল পর্বতারোহী এই পাহাড়ে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু অদ্ভুতভাবে শারীরিক অসুস্থতা, হঠাৎ খারাপ আবহাওয়া এবং একাধিক অজ্ঞাত কারণে সবাই মাঝপথে ফিরে আসতে বাধ্য হয়। কেউ কেউ দাবি করেন তারা অদ্ভুত আলো, অস্বাভাবিক শব্দ এবং সময়ের বিকৃতি অনুভব করেছিল। তিব্বতের পুরনো কিংবদন্তি বলা হয় কৈলাস পর্বতের চূড়ায় ওঠা মানে দেবতার অবমাননা, যার ফল মারাত্মক হতে পারে। কৈলাসের চারপাশে ঘটে যাওয়া কিছু ঘটনা এখনো বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। যেমন যারা এখানে তীর্থযাত্রায় আসেন তারা বলেন এখানে সময় যেন ভিন্নভাবে চলে। কেউ কেউ বলেন কৈলাসের চারপাশে হাঁটার সময় তাদের দেহ দ্রুত বার্ধক্যের দিকে যায়, একদিনে কয়েক বছর বৃদ্ধ হওয়ার গল্পও শোনা যায়। আবার স্যাটেলাইট ছবিতে দেখায় এর চূড়ায় বরফ জমার ধরন এবং ছায়ার গঠন এমন যা যেন কোনো বিশাল ঘড়ির কাঁটার মতো দেখায়।
আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে কৈলাস হল বিশ্বের শক্তি কেন্দ্র। বলা হয় এখানে এক অদৃশ্য শক্তি প্রবাহিত হয়, যা মানুষের মন ও শরীরে গভীর প্রভাব ফেলে। যোগী ও সাধুরা বিশ্বাস করেন কৈলাসের দর্শন মানেই জীবনের অনেক পাপ ও দুঃখ লাঘব হওয়া। তিব্বতের সন্ন্যাসীরা এটিকে পৃথিবীর তৃতীয় নয়নের স্থান বলে মনে করেন, যেখানে ভৌত ও আধ্যাত্মিক জগৎ মিলিত হয়। আজও কেউ জানে না কৈলাস পর্বতের রহস্যের আসল উত্তর কি। এটি কি শুধুই প্রাকৃতিক সৌন্দর্যের এক বিস্ময়, নাকি বহু হাজার বছর আগের কোনো অজানা সভ্যতার রেখে যাওয়া গোপন স্থাপনা? হয়তো কখনোই আমরা সত্য জানতে পারবো না, কারণ কৈলাস শুধু একটি পাহাড় নয়, এটি সময়, ইতিহাস, ধর্ম আর রহস্যের এক অনন্য প্রতীক। কৈলাস পর্বতের এই রহস্য হয়তো চিরকালই অমীমাংসিত থেকে যাবে। আপনার মতে এর উত্তর কি হতে পারে? নিচে কমেন্টে লিখে জানান। Sorojit Bhai চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরি এমন সব অজানা রোমাঞ্চকর গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে উৎসাহিত দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।